সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি বিএমটি সেকেন্ড ইয়ার বা দ্বাদশ শ্রেণীর দুই হাজার পঁচিশ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই আটটি বিষয়ের যে উত্তরসহ সুপার সাজেশন রয়েছে সেই আটটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন আপনারা কিভাবে পাবেন এবং এই আটটি বিষয়ের সুপার সাজেশনের যে কপিগুলো সেগুলো আপনাদের আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এইচএসসি বিএমটি সেকেন্ড ইয়ারে অর্থাৎ দ্বাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য বাংলা দুই, ইংরেজি দুই, অফিস ম্যানেজমেন্ট, হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ দুই, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন দুই, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দুই, বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন এবং মার্কেটিং নীতি ও প্রয়োগ, এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাবেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা তিনশো ষাট টাকায় এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের এক নজরে দেখিয়ে দেই সাজেশনগুলো কেমন হবে। তো প্রথমেই কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এটি হচ্ছে একুশ পৃষ্ঠার একটি সাজেশন এবং আমাদের সাজেশনটি কিন্তু একদম হাতে লেখা, দুঃখিত কম্পিউটারে টাইপ করা, একদম শিট আকারে এই পিডিএফ ফাইলগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর রয়েছে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে আমরা প্রথমে কিন্তু এখানে এই যে থিওরি অংশ রয়েছে, থিওরির অংশের পরে রয়েছে কিন্তু প্রতিটি অধ্যায় থেকে কিন্তু অঙ্ক রয়েছে। এরপর বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এখানে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু প্রশ্ন রয়েছে এবং ইংরেজির যে অংশ সেটিও কিন্তু খুব সুন্দরভাবে প্রতিটি অধ্যায়ের ভিত্তিতে রয়েছে, অর্থাৎ শর্ট সিলেবাসের মাধ্যমে রয়েছে। এরপর ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু এখানে সংক্ষিপ্ত এবং রচনামূলক কিন্তু প্রশ্ন রয়েছে প্রতিটি অধ্যায় থেকে শর্ট সিলেবাস অনুসারে। এরপর রয়েছে ইংরেজি। ইংরেজি আমাদের তেষট্টি পৃষ্ঠার একটি সাজেশন। এই ইংরেজি সাজেশনটি একটু বড় হওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু প্রতিটি অধ্যায় থেকে মডেল কোশ্চেন এখানে রেখেছি, আর আপনারা প্রতিটি অধ্যায়ের বাংলা অর্থসহ কিভাবে পড়বেন তার লিঙ্কও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। আর ইংরেজির যে গ্রামার অংশ সেটি আমরা প্রতিটি গ্রামার অংশের রুলস যেগুলো রয়েছে সেই রুলস অনুসারে কিন্তু আলোচনা করেছি। তাই আমাদের সাজেশনটি একটু বড় হয়েছে যদিও, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে ভালো নম্বর পাওয়ার জন্য কিন্তু খুবই সহায়ক। এরপর রয়েছে মার্কেটিং প্রশ্ন। মার্কেটিং প্রশ্নে আমরা প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু প্রশ্ন এবং উত্তর কিন্তু আলোচনা করেছি, রচনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন আকারে। এরপর রয়েছে বাংলা দুই। বাংলা দুইতে আমরা কিভাবে আমরা গদ্যের প্রতিটি গদ্যের যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে কিভাবে আপনারা পড়বেন এবং নমুনা সৃজনশীল কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এরপর রয়েছে রয়েছে অফিস ম্যানেজমেন্ট। অফিস ম্যানেজমেন্টে আমরা প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আলোচনা করেছি শর্ট সিলেবাস অনুসারে। তো এই সুপার সাজেশনগুলো যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আমরা শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু ক্লাস নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অর্থাৎ ক্লাসের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যারা তখন ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।